Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের একটা প্রশ্নের উত্তর নিয়ে। তোমরা অনেকেই আমাকে একটা প্রশ্ন বারবার জিজ্ঞাসা করছো, সেই প্রশ্নেরই আজকে উত্তর দেব। তোমরা বিভিন্ন রিলস, বিভিন্ন ভিডিওস দেখে এতদিনে জেনে গিয়েছো যে শনিদেব রাশি পরিবর্তন করছেন, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছেন। তাই জন্যে কার কি সমস্যা হবে না হবে এরম একটা বিষয় নাকি তোমাদের মাথায় প্রচণ্ডভাবে ঘুরছে, তো আমাকে সেই বিষয়ে প্রশ্ন করেছো। দেখো, শনিদেব রাশি পরিবর্তন করছেন আজকে, এ কথা একদম ঠিক। শনিদেব এতদিন কুম্ভ রাশিতে ছিলেন, আজকে তিনি মীন রাশিতে গোচর করছেন। তো মীন রাশিতে ট্রানজিটের ফলে মীন রাশির যারা আছেন, মীন রাশির যে সমস্ত জাতকেরা আছেন, তাদের শনির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ শুরু হলো। ফার্স্ট স্টেজ কিন্তু আড়াই বছর আগেই শুরু হয়ে গেছে, এটা সেকেন্ড স্টেজ শুরু হলো। এবং যারা কুম্ভ রাশির জাতক তাদের এবার থার্ড স্টেজ শুরু হলো। আর যারা মেষ রাশির তাদের কিন্তু শনির সাড়ে সাতির প্রথম ধাপ সবে শুরু হলো। কিন্তু এই সাড়ে সাতির জন্যে এত ভয় পাওয়ার কিচ্ছু নেই। সাড়ে সাতি যেমন শুরু হয়েছে, কারো কারো ক্ষেত্রে এই প্ল্যানেট ট্রানজিশনের ফলে দেখা যাবে ফোর্থ হাউস ঢাইয়া বা এইট হাউস ঢাইয়াও শুরু হবে। এইট হাউস ঢাইয়ার ক্ষেত্রে একটু ভয়ের বিষয় আছে, যেহেতু এইট হাউস আমাদের ডেথকে রিপ্রেজেন্ট করে। কিন্তু কারোর যদি এইট হাউসে কোনো রকম কোনো প্ল্যানেট না থাকে, সেক্ষেত্রে অত ভয় পাওয়ার কোনো রকম কোনো জায়গাই নেই। এইট হাউসের ওপর যদি অন্যান্য হাউসে বসে থাকা ভালো ভালো প্ল্যানেটসদের ভালো দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রেও অত ভয় পাওয়ার কিছু নেই। তার থেকে বড় কথা, তুমি যদি আড়াই বছর নিজের হেলথ রিলেটেড বিষয়গুলোকে খেয়াল রাখো, প্লাস কোথাও যাওয়া আসা চলা ফেরা এই সমস্ত বিষয়গুলোকে ভীষণ সাবধানে করো, তাহলেও কিন্তু ভয়ের কোনো জায়গাই নেই। আর এছাড়া সাড়ে সাতির জন্যে ভয় পাওয়ার তো কোনো বিষয়ই নেই, কারণ সাড়ে সাতি প্রত্যেকটা মানুষের জীবনে একবার না একবার আসেই। কারো কারো ক্ষেত্রে শনিদেবের কুড়ি বছরের মহাদশাও চলে। আমার নিজেরই তাই হয়েছে। আমি শনিদেবের কুড়ি বছরের মহাদশা সময়কাল পেরিয়ে এসেছি, তাতে আমার কোনো রকম কোনো কিছু হয়নি। শনিদেবের বিষয়টাকে নিয়ে, শনিদেবকে নিয়ে সবাই এত ভয় পান, তার থেকে বড় কথা এই রিলস অ্যান্ড অল এত ভয় দেখিয়ে দেয় না সবাইকে, এই জিনিসগুলোকে মাথা থেকে বের করে দাও।
হিন্দিতে একটা কথা আছে, সেই কথাটাকে কিন্তু মাথায় ঢুকিয়ে নাও, শনি হ্যাঁ তো মানি হ্যাঁ। শনিদেব যদি না থাকেন বা শনিদেবের কৃপা দৃষ্টি যদি না থাকে তাহলে কিন্তু পয়সা কড়িও ভালোভাবে হবে না। এবার অনেকেই প্রশ্ন করবে, কেন আমরা তো বিভিন্ন রিলসে বিভিন্ন ভিডিওতে দেখেছি শনিদেব লোকজনকে প্রচণ্ডভাবে স্ট্রাগল দেয়, একটা দেড় পায়ের প্ল্যানেট হিসাবে চিহ্নিত, একটা দুই পায়ের মানুষ যা করতে পারে একটা দেড় পায়ের মানুষ তো তাই করতে পারে না, তাই দেড় পায়ের প্ল্যানেট হিসেবে চিহ্নিত যে প্ল্যানেট যার গতি প্রচণ্ড ধীর, প্রচণ্ড আস্তে, সেই প্ল্যানেট মানুষকে কি করে মানি দিতে পারে? দেখো, শনিদেবের কাজ হচ্ছে জাজের কাজ। জাজের কাছে কেউ ছোট নয়, কেউ বড় নয়, যে যেমন কাজ করবে জাজ কিন্তু তাকে সেরকমই রেজাল্ট দেবেন। আর আমরা সবসময় ভাবি কাজ করব না আর বোধহয় সাকসেসটা এমনি এমনি চলে আসবে, কাজ করব না এমনি এমনি ওয়েলথ বেড়ে যাবে। এটা কি কখনো পসিবল? এটা কি হতে পারে? এটা হতে পারে না। তাই এই ধরনের চিন্তাধারা নিয়ে যারা এগোবে তারা এই জিনিসটাই মনে করবে যে শনিদেব বোধহয় প্রচণ্ড স্ট্রাগল দিচ্ছেন। অ্যাকচুয়ালি কোনো স্ট্রাগল নয়, তুমি যেভাবে কাজ করছো তুমি সেভাবেই কিন্তু তার ফল পাচ্ছ। শনিদেবও তোমাকে সেভাবেই তার ফল দিচ্ছেন। একেবারেই এটা নয় যে তোমাকে অত্যন্ত স্ট্রাগল করাচ্ছেন। হ্যাঁ, কাজ তো করতেই হবে, তোমার কমফর্ট জোন থেকে তোমাকে বের করে উনি আনবেনই। কমফর্ট জোনে বসে বসে সবসময় কমফর্টেবলি কাজ করাটা কিন্তু সেইভাবে মেহনতি ব্যাপারটা হয় না। সেই জায়গা থেকে উনি তোমাকে বের করে আনবেনই আনবেন, এটা ঠিক কথা। কিন্তু তার মানে এটা নয় যে শনিদেব অলওয়েজ মানুষকে কিন্তু স্ট্রাগল দেয়। তুমি যদি কাজ করো, শনিদেব তোমাকে এত এত ভালো ভালো জিনিস তোমার ঝোলায় ঢেলে দেবেন, তুমি ভাবতে পারবে না। এই প্ল্যানেটকে নিয়ে সবার এত মিথ, সবার এত ভয়, কেন জানি না। শনিদেব কিন্তু সব সময় জানবে যে এমন একজন দেবতা যিনি কিন্তু জাজের মতো বিহেভ করেন। তোমার যদি পাওয়ার থাকে তুমি অবশ্যই পাবে, তোমার যদি না পাওয়ার থাকে তুমি পাবে না। এবার না পাওয়ার থাকে আর পাওয়ার থাকে, এই দুটো বিষয় কিভাবে ডিসাইড হবে? তোমার কাজের মাধ্যমে। তুমি যদি কাজ করো তুমি তার রেজাল্টে ভীষণ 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 গুড জিনিস পাবে, আর যদি কাজ না করো পাবে না, তাই না? তাই শনি দেব রাশি পরিবর্তন করছেন, এই নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। বিশেষ করে মীন রাশির যারা আছো তাদের তো ভয় পাওয়ার কিছুই নেই। অলরেডি তো আড়াই বছর দেখে এসেছো, দেখে তো এসেছো, কিছু তো প্রবলেম হয়নি অ্যাজ সাচ। হ্যাঁ, কুম্ভ রাশির লোকজনকে বলবো একটু হেলথটাকে দেখে শুনে চলতে, কারণ অনেক সময় শনিদেবের যেটা থার্ড স্টেজের সাড়ে সাতি চলে, সেই সময় অনেক সময় অনেকের অনেক ক্ষেত্রে হেলথ রিলেটেড ইস্যুস হয়, কিন্তু এটা যে হবেই এর কোনো রকম কোনো গ্যারেন্টি নেই। তুমি যদি হেলথ রিলেটেড জিনিসপত্রকে খেয়াল রাখো তাহলে তোমার কিছুই হবে না। ওকে, সো এত ভয় পাওয়ার কিচ্ছু নেই। জাস্ট রাশি পরিবর্তন করছে এত ভয় পেয়ে যাচ্ছ, তাই না? এত ভয় পাওয়ার কিচ্ছু নেই। ভীষণ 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 ভালো প্ল্যানেট, ভীষণ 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 ভালো দেবতা। তুমি তোমার কাজ করে যাও এবং সৎ থাকো, তাহলেই দেখবে উনি কিন্তু তোমাকে একদম মানে কি বলবো, উনি কিন্তু তোমাকে যত রকম ভালো ভালো জিনিস হয় তোমার ঝোলাতে কিন্তু সেগুলো ঢেলে দেবেন। হ্যাঁ, আর একটা জিনিস, যেহেতু শনিদেব মীন রাশিতে প্রবেশ করছেন, তাই জন্য মীন সন্তানদের প্রতি একটু বেশি করে শ্রদ্ধা দেখানো উচিত, মাছ খাওয়া ছেড়ে দেওয়া উচিত, এই ধরনের কথা। অ্যাজ সাচ এই কথাগুলোর কোনো যৌক্তিকতা আছে কিনা আমার জানা নেই, আমি জানি না। তবে আমার একটা বিশেষ প্রশ্ন আছে যে মীন রাশির না হয় আমরা সাইন জানি মাছ, তো তো কুম্ভ রাশিতে ছিলেন, কুম্ভ রাশিতে যখন শনিদেব ছিলেন আমরা কি কোনো মাটির কলসিকে ফাটিয়ে ফেলতে কারোকে দেখিনি, বা কেউ কি মাটির কলসি ভাসিয়ে দেননি? যদি প্রয়োজন পড়ে তারা নিশ্চয়ই মাটির কলসি নদীতে ভাসিয়েছেন, তাই না? তাহলে তো সেগুলোকে রেসপেক্টফুলি বাড়ির মধ্যে রেখে দেওয়া উচিত ছিল। তারপর এমন এমন কিছু রাশিও আছে যাদের কিন্তু কোনো রকম কোনো জীবিত প্রাণীর কোনো রকম সাইন আমরা পাই না। বিশেষ করে যদি আমরা তুলা রাশিকে ধরি, তুলা রাশি শনিদেবের ভীষণভাবে প্রিয় একটা রাশি। তো তুলা রাশিতে যখন সাড়ে সাতি আসবে সেই সময় কি আমরা রাস্তায়, দোকানে, বাজারে যেখানে তুলা যন্ত্রগুলো দেখব সেখানে একবার করে প্রণাম ঠুকে যাব? এর কোনো যৌক্তিকতা আছে আদৌ? আমার তো মনে হয় না।
শুধু সৎ পথে থাকো, তাহলেই কিন্তু শনিদেব তোমাকে ভীষণ আশীর্বাদ করবেন। যতই এটা মঙ্গলের বছর হোক, প্ল্যানেটারি transit সবার জীবনেই কিন্তু একটা এফেক্ট ফেলে। এই এফেক্টটা যাতে কোনো রকম ভাবে ব্যাড এফেক্ট না হয়, তাই জন্যে সৎ পথে থাকো, সৎভাবে কাজ করো এবং কাজ করো। উইদাউট ওয়ার্ক কিন্তু কোনোভাবেই কোনো কিছু তোমার হাতে আসবে না। এটাই শনিদেবের নিয়ম।
চলো, আজকের মতো সবাইকে টাটা। গত এক বছর ধরে যেভাবে তোমরা আমার ফেসবুক পেজটাকে লাইক করেছো, ফলো করেছো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে পেজে ইনভাইট করেছো, ঠিক একইভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু ক্লিক করতে হবে। আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিতে হবে, যাতে তারাও বিভিন্ন এফেক্টিভ রেমেডিস ভেরি ইজিলি পেয়ে যায়। চলো, আজকের মতো সবাইকে tata, thank you so much.